হ্যালো সবাইকে, চলে এসেছি একটা নতুন মিনি ভ্লগ নিয়ে। তো আমি চলে এসেছিলাম বাড়ি থেকে, আর আমি একটা নতুন কোম্পানিতে join করেছি। একটা খুশির খবর তোমাদের দিলাম, কারণ আমি অনেক দিন ছিলাম বাড়িতে। একটা আমাদের পুরনো যে কোম্পানিতে আমি ইন্টার্নশিপ করছিলাম, ইন্টার্নশিপ কাম জব, তো সেখান থেকে আমি ওখান থেকে চলে আসি আমার শরীর খারাপের জন্য। তো তারপর থেকে আমি বাড়িতেই ছিলাম, আর তারপরেই নয়ডার একটা কোম্পানিতে আমি join করি। তো সেখান থেকে আজকে নিয়ে এসেছিলো ফিল্ড সার্ভে করার জন্য। সত্যিই স্যাররা খুবই ভালো, আর আমাদের যে সিনিয়রগুলো আছে তারাও খুবই ই মানে কোঅপারেটিভ। আমাদের সাথে যে New সেরকম একটা কোনো ভাবও নেই। আর সত্যি মানে পরিবেশটা তো আমার খুবই ভালো লেগেছিলো। পরিবেশের থেকেও আমাদের যে সিনিয়র, মানে আমাদের আফটারনুন শিফটে, তো তাদের সাথে তো তারপরেই দেখা হচ্ছিলো এই যে দেখো ছোট্ট একটা মিষ্টি ডগিটার সাথে। তো তারপর এখানে এখন ড্রোন নিয়ে দেখানো হচ্ছে যে কীভাবে ড্রোনের যে ইমেজগুলো আমরা নিয়ে কাজ করি, তো কীভাবে দেখানো হয়, মানে ইমেজে কীভাবে থাকে। তো যারা আমাদের ফিল্ডে আমার আমার যত বন্ধুরা আছে তারা বুঝবে। তো এখন সেইটাই এখন দেখানো হচ্ছে যে সমস্ত রকমের যে কাজ আমরা যেগুলো করি স্যাটেলাইট ইমেজ নিয়ে, তো সেখানে কি করে দেখানো হয়। তো তারপর সারা জায়গাটা ঘোরানো হয়, তো ঘুরিয়ে আমাদের সমস্ত বোঝায় যে কিভাবে কি দেখানো হয় না হয়। তো তারপর এখন আমরা যাচ্ছি অফিসে। তো এখনের মতো ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.